আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালবেলা আমার হাজব্যান্ড কি কি বাজার নিয়ে আসছে দেখেন। কি শুটকি বলেন আপনারা এগুলো? আমরা চেলা শুটকি বলি। আর সাথে তো মুরগির খাবার থাকবেই, কারণ খামার আছে, মুরগির খাবার দিতে হবে। এই যে ছোট খাবার। আর এটাতে কি দেখি, মাছ, তেলাপিয়া মাছ। মাছগুলো বড় আছে, তাজা একেবারে। রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে, আর হলো আমরা কইডা বলি এটা, কইডা এই সবজিটারে ওরা বলে শিবচরণ। বাজার তো আনা শেষ, আর রান্নার জন্য আমি রেডি করে নিছি শিবচরণ দিয়া আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। মাছ কিন্তু ভাজি করতে হবে তুষারের জন্য, আর তুষার আব্বু ভাজি ছাড়া খাবে, আমিও ভাজি সহ খাবো। আর শিবচরণ দিয়া এই মাছ দিয়ে রান্না করবো। কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আমার বাটা মশলা। মাছগুলো আগে ভাজি করে নেই, এগুলো ভাজি খাবো। আমার মাছ ভাজি করা হয়ে গেছে, এই যে। আর এদিকে শিবচরণ তরকারি বসাই দিচ্ছি। পেঁয়াজ মরিচ আগে ভাজা নিয়ে পরে সব মশলা দিয়ে কষাই দিব। তরকারি রান্না করার জন্য আমার মশলা কষানি হয়ে যেতেছে, এখন আমি শিবচরণগুলো দিয়ে দিব। আমার রান্না বান্না শেষ, এখন আমরা সবাই খাবো। মাছ ভাজা আর মাছ দিয়ে শিবচরণ দিয়ে রান্না করছি, এখানে সাদা ভাত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।